আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রতিদিন আমাদের প্রয়োজনে ক্রোম ব্রাউজার ব্রাউজ করে থাকি। ক্রোম ব্রাউজার ব্রাউজ করার সময় অনেক সময় অশালীন ফটো, ভিডিও অথবা কন্টেন্ট আমাদের সামনে চলে আসে। আজকের এই ভিডিওতে দেখা যাচ্ছে কিভাবে আপনি গুগল ক্রোমের মধ্যে অশালীন কন্টেন্ট ব্লক করবেন। গুগল ক্রোম ব্রাউজারে অশালীন কন্টেন্ট ব্লক করার জন্য ফার্স্ট অফ অল আপনি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখান থেকে আপনি থ্রি ডটের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সেটিংসের উপর ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করার পর এখান থেকে আপনি প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এই অপশনটির উপর ক্লিক করবেন। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনটির উপর ক্লিক করার পর এখান থেকে আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করে নিচের দিকে আসার পর এখান থেকে আপনি ইউজ সিকিউর ডিএনএস এই অপশনটির উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি চুজ অ্যানাদার প্রোভাইডার এই অপশনটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি কাস্টমাইজড এর ডান পাশে অ্যারো চিহ্নটির উপর ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার এই অপশনটি সিলেক্ট করবেন। এখন আপনার ক্রোম ব্রাউজারের মধ্যে অশালীন কন্টেন্টগুলো ব্লক হয়ে গেছে। এখন থেকে আপনি ক্রোম ব্রাউজার ব্রাউজ করলে তেমন অশালীন কন্টেন্ট আর শো করাবে না। ক্রোম ব্রাউজারের মধ্যে অশালীন কন্টেন্ট সম্পূর্ণরূপে বন্ধ করার জন্য আপনাকে প্রথমত এই সকল কন্টেন্ট সার্চ করা থেকে বিরত থাকতে হবে এবং কোনো সময় যদি কোনো ক্রমে এই সকল কন্টেন্ট আপনার সামনে চলে আসে তখন আপনাকে সম্পূর্ণরূপে ইগনোর করতে হবে। এই সেটিংস এবং কাজগুলো আপনি যদি করতে পারেন তাহলে আপনি একসময় দেখতে পারবেন সমস্ত অশালীন কন্টেন্ট ব্লক হয়ে আপনার ক্রোম ব্রাউজারের মধ্যে অশালীন কন্টেন্ট আসা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেল এবং পেজটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।